সামান্য কিছু চিংড়ি মাছ আর সামান্য কিছু পুঁইশাক দিয়েও যে এত টেস্টি একটি খাবার তৈরি করা যায়, এটা না রান্না করলে বুঝতেই পারবেন না। পুইশাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি খেতে যে এত ভালো লাগে, যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো পুইশাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। প্রথমে আমি এখানে কিছু পুইশাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর লাগছে আমার কিছু এখানে দেশি চিংড়ি মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আর নিয়েছি কিছু আলু। এখন আমি রান্না করতে চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সাত আটটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিয়েছি কিছু এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে তিনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন কাঁচামরিচ আর পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছগুলো আলাদা করে আর ফ্রাই করতে হলো না, এই তেলের মধ্যেই সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর চিংড়ি মাছ একটু ফ্রাই করে দিতে পারলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা, যেমন লবণ দিয়েছি আমি এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ আর জিরার গুঁড়া এক চামচ দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, পানিটা কমে আসবে, তখন আমি এখানে আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখানে দুই তিন মিনিটের মতো সময় নিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। পুঁইশাক যেহেতু দ্রুত সেদ্ধ হয়ে যায়, এর কারণে আলুগুলো একটু আগেই দিলাম। আমি এখানে দুই তিন মিনিট আলুগুলোকে কষিয়ে নিয়ে এখন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিলাম।
পুঁইশাকগুলো দিয়ে এখন ভালোভাবে এভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। পুঁইশাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে বের হয়, এর জন্য এখন আপাতত পানি দেব না। এই যে দেখুন, উল্টে পাল্টে নাড়তে নাড়তে দেখবেন পুঁইশাকগুলো পরিমাণে কম হয়ে আসবে আর ধীরে ধীরে পানি ছাড়া শুরু হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখুন ঢাকনা উঠিয়েছি, পুঁইশাকগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন এভাবেই নেড়ে চেড়ে নিব। এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই হয়তো অনেকভাবে রান্না করে, তবে আমি এই সহজ পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পুঁইশাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো একটি সবজি, এখানে ভিটামিনের ভরপুর একটি সবজি। এই যে আমি এখন পুঁইশাকগুলোতে কিছুটা পানি দিয়ে দিলাম। আমি একদমই শুকনা শুকনা রাখবো না, হালকা একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য একটু পানি দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটা এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো এখন পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন পানির পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এখন আবারও এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এভাবে কিছু সময় নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দেব, কারণ আমার তরকারিটা একদম রেডি। আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এভাবে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি একদিন হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।